বন্ধুরা, এক মাঝি ও তার মা একটা নদীর কাছে ভাঙ্গাচুরা বাড়িতে থাকতো। তারা অনেক গরিব। হঠাৎ করে তার মা অনেক অসুস্থ হয়ে যায়। তার মা মারা গেল। মাঝি মন খারাপ করে নৌকা নিয়ে নদীর মাঝখানে মাছ ধরতে যায়। মাছ অনেকগুলা পায়। হঠাৎ করে তার নৌকাটা উল্টে গেছে, মাছগুলা সব পড়ে গেছে। সে দেখে তার সামনে অনেক ভয়ঙ্কর এক দানব। কিন্তু আশ্চর্য ব্যাপার, ওই দানব ওর কোনো ক্ষতি করে না। মাঝিকে একটা স্বর্ণের নৌকা দিল। মাঝি অনেক খুশি হয়ে হাসতেছিল দানবের দিকে তাকিয়ে। তারপর মাঝি নৌকাটা বাজারে বিক্রি করে অনেকগুলো কয়েন পায়। তারপর সে একটা বিশাল বড় বাড়ি বানায়। মাঝি স্বপ্ন দেখতেছে সে আকাশে উড়তেছে বউ নিয়ে। পরের দিন সে সত্যি সত্যি বিয়ে করে ফেলে এবং তার একটা ছেলে একটা মেয়ে হয়। তারা সুখে সংসারে সুন্দর মতো জীবনযাপন করে।